নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবার দিন আপনারা আপনাদের বাড়ির হলুদের কৌটোতে যদি এই সামান্য একটি জিনিস লিখে রেখে দিতে পারেন, আপনাদের যে কোনো মনের ইচ্ছে মনস্কামনা পূরণ হবেই। সাথে বন্ধুরা, হলুদের কৌটোর একটি জিনিস রেখে আপনারা বাড়ির ঈশান কোণে যদি রাখতে পারেন, আপনাদের ফ্যামিলিতে শুধু আপনাদের কেন, আপনাদের সাত পুরুষ ধরে কিন্তু আপনাদের বাড়ির কোনো দিন কোনো অর্থকষ্ট থাকবে না, কোনো দিন অর্থের অভাব জীবনে আসবে না। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের বাড়িতে মা লক্ষ্মী দেবী সর্বদা বিরাজমান থাকবেন। বন্ধুরা, হলুদই কেন, শুধু হলুদই কেন আপনাদের জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসবেন? দেখুন বন্ধুরা, হলুদ হলো দেবগুরু বৃহস্পতির একটি প্রতীক বলা হয়ে থাকে। হলুদের মধ্যেই কিন্তু থাকেন মা লক্ষ্মী দেবী, বিরাজ করে থাকেন। যাদের হাতের রেখায় বা কুণ্ডলিতে যাদের বৃহস্পতি ডাউন থাকে, তাদের কিন্তু দিনের পর দিন এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারে না, নাম যশ খ্যাতি দিনের পর দিন ডুবতে থাকে। এদের বাড়ির মধ্যেও অশান্তি দেখা যায়, এদের বাড়ির মধ্যেও টাকা পয়সার টানাটানি, এমনকি ধার দেনায় জর্জরিত হয়ে পড়েন। সুতরাং বন্ধুরা, যাদের ক্ষেত্রে এই দেবগুরু বৃহস্পতি স্ট্রং থাকে, তাদের দেখবেন এই সমাজে নাম যশ খ্যাতি দিনের পর দিন বাড়তেই থাকে। এমনকি বন্ধুরা, তাদের ফ্যামিলিতে বৃহস্পতি স্ট্রং মানেই বাড়ির একটা পরিবারের যে কোনো একজন সদস্যেরও যদি দেবগুরু বৃহস্পতি স্ট্রং থাকে, বাড়ির প্রতিটি মেম্বার কিন্তু সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। শুধু টাকা পয়সার দিক থেকেই নয়, আপনাদের শান্তি মানসিক দিক থেকেও আসবে, শারীরিক দিক থেকেও আসবে। তাই বন্ধুরা, অবশ্যই এই কাজটি সম্পন্ন করুন, অবশ্যই বন্ধুরা ফল লাভ হবেন। দেখুন বন্ধুরা, হলুদ একটি এমন জিনিস, শাস্ত্রে হলুদ নিয়ে নানান ধরনের তথ্য রয়েছে। হলুদ দেখবেন যে কোনো দেবদেবীর পুজো থেকে শুরু করে এমনকি বিবাহের মতো এত সুন্দর একটা আবদ্ধ বন্ধনের মধ্যেও কিন্তু হলুদের ব্যবহার লক্ষ্য করা যায়। বন্ধুরা, যাদের হাতের ভাগ্যে বৃহস্পতি ডাউন থাকে, তারা অবশ্যই হাতের মধ্যে রোজ যদি করতে পারেন খুবই ভালো, হাতের মধ্যে এক চিমটি হলুদ নিয়ে স্নান সেরে উঠে দুটো হাতে মেখে নেবেন একটু অল্প জল দিয়ে, যাতে আপনাদের হাতের চেটো দেখলেই মনে হয় যেন হলুদ একটা আভা আছে।
তারপর বন্ধুরা, এমনকি এই হলুদের টিক্কা, অর্থাৎ দেখবেন অনেক নন বেঙ্গলিরা দেখবেন কপালে হলুদের টিপ পরে বাইরে বেরোচ্ছেন, তারা জানেন কিন্তু এই জিনিসটির ব্যাপারে। হলুদের টিপ আপনারা যদি পরতে পারেন, আপনাদের অর্থকষ্টে কখনো পড়তে হবে না। এমনকি বাচ্চা কণ্ঠে বা গলার মধ্যে হলুদের টিপ দিতে পারেন, কপালে তো দেবেনই, গলাতেও যদি আপনারা বাচ্চাদেরকে হলুদের টিপ দেন তাহলে দেখবেন বাচ্চাদের গলার যে কথা, সেই কথাবার্তা কিন্তু কখনো আপনাদের ডাউন ফিল করাবে না, অর্থাৎ আপনাদের সমাজে মান সম্মান হানি কখনো করবে না। বাচ্চাদের কথাবার্তা এমন সুন্দর সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণে আসবে যে সে একটা মানুষের মতো মানুষ হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, আসুন জেনে নিন হলুদের এই বিশেষ কাজগুলো। বন্ধুরা, আমি আমার চ্যানেলে হলুদ সংক্রান্ত অনেক ভিডিও শেয়ার করেছি, আশা করি অনেকেই করে উপকৃত হয়েছেন। এই ভিডিওটি সম্পূর্ণ নতুন, এই ভিডিওটি সম্পূর্ণ নতুন তথ্য রয়েছে। ভিডিওটি পুরোপুরি দেখুন, তবেই আপনারা বুঝতে পারবেন। যদি অসুবিধে হয় খাতায় আপনারা নোট করে নিতে পারেন। প্রথমে বলবো বাড়ির নেগেটিভ এনার্জি দূর করার জন্য। বন্ধুরা, বাড়ির সমস্ত খারাপ কাজ হয়ে থাকলেই জানবেন বাড়ির বাস্তুর মধ্যে কিছু ভুল ত্রুটি রয়েছে। তাই বাড়ির বাস্তুকে আগে ঠিক করার জন্য কি করতে হবে, হলুদ আপনারা কিছুটা ঘি দিয়ে গুলে নেবেন। গুলে নেওয়ার পর যে কোনো বৃহস্পতিবার দিন, আমি যা টোটকা বলবো সব কিছুই বৃহস্পতিবারেই কিন্তু করতে হবে। আপনারা এই বৃহস্পতিবার না হয় পরেরটা করুন, পরেরটা না পারলে তারপরেরটা করুন। তবে বন্ধুরা, যে কোনো কাজ করবেন মহিলাদের ক্ষেত্রে পিরিয়ড চলাকালীন করবেন না। দেখুন বন্ধুরা, এই যে বৃহস্পতিবার দিন বাড়ির থেকে নেগেটিভিটি দূর করার জন্য একটু ঘি দিয়ে হলুদ গুলে নিয়ে আপনারা আপনাদের অনামিকা বা রিং ফিঙ্গার দিয়ে বাড়ির যে মেন গেট বা মুখ্য দরজা, ওই দরজার ওপর স্বস্তিক চিহ্ন দুদিকে দুটো অঙ্কন করুন, বা না হলে মাঝে দরজার মাঝে একটা অঙ্কন করুন। এই স্বস্তিক চিহ্ন যদি আপনারা হলুদ দিয়ে বাড়ির দরজার চৌকাঠে ওপর অঙ্কন করতে পারেন, আপনাদের বাড়িতে কখনো নেগেটিভ এনার্জি তো প্রবেশ করবে না, এমনকি বাড়িতেও যে সমস্ত নেগেটিভিটি থাকে সেই সমস্ত দূরে যেতে বাধ্য। দ্বিতীয়ত বন্ধুরা, আপনাদের যে কোনো মনের ইচ্ছে পূরণ করার জন্য, মনের কোনো কাজ, কোনো কামনা বাসনা, কোনো একটা বড় কাজ পূরণ করার জন্য, চাকরি সূত্রে বা বিবাহ সূত্রে বা যে কোনো জিনিসে, হ্যাঁ বন্ধুরা, বিবাহ ক্ষেত্রে বলতে মনে হলো যাদের বিবাহ হচ্ছে না, এমনকি আপনারা সকলেই জলের সাথে স্নান করার সময় এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে স্নান করলে আপনার শরীর থেকে নেগেটিভিটি দূর হয়ে যায়। যাদের বিবাহে দেরি হয়, মাঙ্গলিক দোষ থেকে থাকে, সেই সমস্ত ব্যক্তির তাড়াতাড়ি বিবাহের যোগ দেখা যায়।
এরপর বন্ধুরা, যে কোনো মনের ইচ্ছে পূরণ করার জন্য আপনারা একটি ভালো তেজপাতার ওপর ব্লু কালি দিয়ে আপনাদের মনের ইচ্ছে লিখবেন। লিখে আপনাদের রান্নাঘরে হলুদের কৌটো ভর্তি করে হলুদ ভর্তি কৌটোর মধ্যে তেজপাতাটি রেখে দেবেন এবং দুদিন থাকার পর শনিবার দিন রাত্রিবেলায় আপনাদের ওই তেজপাতাটি পুড়িয়ে ফেলে দিতে হবে। 3 নাম্বার আরেকটি জিনিস হলুদের দ্বারায়, যাদের বাড়িতে অর্থ কষ্টে রয়েছেন, অর্থাৎ ধার দেনায় যারা জর্জরিত হয়ে যাচ্ছেন, দিনের পর দিন রোগের পেছনে বা যে কোনো কারণে অকারণে টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, তারা কি করবেন, হলুদের কৌটোর মধ্যে একটি কড়ি, সুন্দর একটি কড়ি আর একটি রূপোর কয়েন আপনারা রেখে দেবেন এবং ওই জিনিসটি ওইখান থেকে নিয়ে আপনারা হলুদ ব্যবহার করুন। আবার হলুদের কৌটো ভরে যেন কখনো হলুদের কৌটোটি হাফ না হয়ে যায়, অর্থাৎ ব্যবহার করছেন ভর্তি করে রেখে দিন, যখনই দেখছেন হাফের নিচে হলুদ চলে যাচ্ছে আবার ভর্তি করে পুনরায় রেখে দিন। বৃহস্পতিবার দিনই কাজটি করবেন। চতুর্থ আরেকটি যে হলুদের কাজ বলবো বন্ধুরা, তা হলো আপনাদের বাড়ির সমস্ত দিকে শত্রুর নাশের জন্য, যাদের গুপ্ত শত্রু যাদের মধ্যে থাকে, অর্থাৎ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনারা বুঝতে পারছেন না যে কোন শত্রু আপনাদের কিভাবে ক্ষতি করছে, যারা জানেন না আপনাদের কে ক্ষতি করছে, তারা কি করবেন, বৃহস্পতিবার দিন 21টি লাল লঙ্কার দানা বা বীজ, 21টি লাল লঙ্কার দানা একটি হলুদ কাপড়ে বেঁধে আপনারা হলুদের কৌটোর মধ্যে রেখে দিন। এরপর আপনারা পরের বৃহস্পতিবার ওই যে হলুদের পুঁটুলিটি নিলেন, হলুদ কাপড়ের পুঁটুলিটি নিয়ে আপনাদের বাড়ির পূর্ব দিকে যে কোনো একটি ভালো জায়গায় ঝুলিয়ে রেখে দিন। দেখবেন আপনাদের গুপ্ত শত্রুর বিনাশ ঘটেছে, আপনাদের সংসারে উন্নতি হচ্ছে। এরপর বন্ধুরা, আপনাদের আর্থিক পরিস্থিতি বা আপনাদের কোনো কাজ যদি আটকে যাচ্ছে, কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা একটি ভর্তি হলুদের কৌটো নেবেন, সেটা বড়ও হতে পারে ছোটও হতে পারে। হলুদের কৌটোটি ভরে নেবেন গুঁড়ো হলুদ দিয়ে। এরপর দুটো বড় বড় কর্পূরের দানা নেবেন, কর্পূরের যে ঢেলা পাওয়া যায় ওগুলো আপনারা ওই হলুদের কৌটোর মধ্যে রেখে বাড়ির ঈশান কোণে হলুদের কৌটোটি রেখে দিন বৃহস্পতিবার দিন। এবং এক মাস পর অর্থাৎ 4টে বৃহস্পতিবার দিন আপনারা ওই কৌটোটি নিয়ে আপনাদের ঠাকুরের স্থানে রাখুন এবং দুদিন পর শনিবার দিন ওই কৌটোটি নিয়ে গিয়ে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে আসুন এই হলুদের গুঁড়োটি। পুনরায় আরেকটি বৃহস্পতিবার আবার হলুদের কৌটোটি ভর্তি করে আপনারা বাড়ির ঈশান কোণে রেখে দিন।
অর্থাৎ একটি হলুদের কৌটো চিরতরে যদি আপনারা বাড়ির ঈশান কোণে রাখতে পারেন এইভাবে, আপনারা অর্থকষ্ট কী জিনিস ভুলে যাবেন, আপনাদের আর পিছু ফিরে দেখতে হবে না। সাত পুরুষ ধরে বন্ধুরা টাকার রাজত্বে থাকবেন, রাজার রাজত্বে, রাজার হালে আপনারা থাকবেন। কিভাবে দিনের পর দিন টাকা পয়সা আপনাদের হাতের মুঠোয় চলে আসবে আপনারা বুঝতেও পারবেন না। অর্থাৎ টাকা রোজগারের পথ আপনাদের পরিষ্কার হয়ে যাবে। ঘরে বসেই তো আর টাকা পেয়ে যাবেন না, টাকা রোজগারের পথ খুলে যাবে। অযথা টাকা আপনাদের খরচা হবে না বা আয় থেকে ব্যয় বেশি হবে না। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করে দেবেন, সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে।